এরকম আমার পরিচিত অনেকেই আছে যারা যেই সাবজেক্টে পড়ছে সেই সাবজেক্টে দিন শেষে থাকে নাই। এখন চলে আসি, এই কথাটা কেন বললাম। আমরা এই যে পড়াশোনা করি, আমাদের পড়াশোনা করার উদ্দেশ্যটা কি সেটা সবার জানা দরকার। আমাদের পড়াশোনা করার উদ্দেশ্য সবার দিন শেষে একটা জব পাওয়া, তাই তো? To get a job, to get a job. এই ওয়ার্ল্ডের এখন অন্যতম বড় একটা আশা এবং নিরাশা দুটোর কথাই হচ্ছে, বর্তমানে আমরা সামনে যে জব মার্কেটে জবগুলো দেখব সেগুলো ট্রেডিশনাল এডুকেশন থেকে অনেকটাই দূরে সরে যাচ্ছে। এটা আমি আমার স্টুডেন্টদেরকে প্রায়ই বলি যে দেখো, তুমি একাডেমিক্সে অনেক ভালো, that's a very good thing, but এটাও মাথায় রাখো সামনের যে জীবনটা আসছে সেখানে তুমি জাস্ট একাডেমিক্সে ভালো থাকাটাই ইনাফ না, তোমাকে আরো অনেক কিছুতে ভালো হইতে হবে। তোমাকে একজন ভালো কমিউনিকেটর হইতে হবে, তোমাকে অবশ্যই একজন ভালো স্কিলফুল মানুষ হইতে হবে, তোমাকে এআই সম্পর্কে জানতে হবে। I will probably think যে আসলে একটা স্টুডেন্ট যে কিনা জাস্ট একাডেমিক্স পারে, কম্পেয়ার টু that একটা বাচ্চা যে কিনা চঞ্চল, অনেকের সাথে মিশতে পারে এবং খুব ইজিলি হচ্ছে যে কম্পিউটার স্কিলসগুলো সম্পর্কে আরো বেটার জানে, ওই বাচ্চাটা সামনে মোর এমপ্লয়েবল হবে দেন this particular kid যে কিনা সারাদিন মুখ মানে বইয়ের মধ্যে মুখ গুজে বসে থাকে। এই কথাটা আমি বারবারই সবাইকে বলতে চাই। এটার অন্যতম বড় কারণ হচ্ছে, দেখো তোমরা যারা রেজাল্ট খারাপ করেছো, এটাতে নো ডাউট যে তোমাদের এই পার্টিকুলার এক্সামে রেজাল্ট খারাপ করার পিছনে একটা সিঙ্গেল কারণ হচ্ছে তোমরা ঠিক মতো নিজে পড়াশোনা করো নাই। অনেক কারণ থাকতে পারে, অনেকে হয়তো এখন মনে হচ্ছে ঠিক মতো খাতা দেখা হয় নাই, তোমরা চ্যালেঞ্জ করবা, ফাইন। অনেকের মনে হচ্ছে যে ভাই এক্সাম হলে আমার হয়তো বা ওই দিন হচ্ছে আমার মানে মাথা ক্লিক করে নাই, নাই করতে পারে। There can be a lot of reasons, but একটা মেজর রিজন যেটা তোমাদেরকে অ্যাকনলেজ করতেই হবে সেটা হচ্ছে অনেকের রেজাল্ট খারাপ হয়েছে পিওরলি because তারা পড়াশোনা করে নাই। পড়াশোনা না করলে রেজাল্ট খারাপ হবে, এটাই স্বাভাবিক। বাট আমার প্রশ্ন হচ্ছে যে তুমি কি এখন এটা থেকে দুমড়ে মানে মন খারাপ করে তুমি কি এখন এখান থেকে পালিয়ে যাবা, নাকি তুমি আসলে এখান থেকে একটা বড়সড় একটা কামব্যাক দিবা? তোমার আসলে কি করতে হবে? আসো তোমাকে আমি একটু স্টেপ বাই স্টেপ বলে দিই। প্রথমত আমাদের এইচএসসি লেভেলে যে পড়াশোনা, SSC এর পড়াশোনার সাথে তার খুব একটা মিল নেই, খুব একটা ডিপেন্ডেন্ট না। তোমাকে আরো স্পেসিফিক্যালি বলে দিই, ইন্টারের যে আইসিটি সেটা completely different, hundred percent different than S S C I C T. So তুমি SSC আইসিটিতে মনে করো খারাপ, কোনো যায় আসে না। ইন্টারের যে কেমিস্ট্রি সেটা ঊর্ধ্বে গেলে SSC কেমিস্ট্রির উপর টেন পার্সেন্ট ডিপেন্ডেন্ট, বাকি নাইনটি পার্সেন্ট তোমাকে নতুন ভাবেই পড়তে হইতো। তুমি নাইন টেনে থাকতে অর্গানিক কেমিস্ট্রি যেটুকু পড়ছো ওটা ইন্টারের অর্গানিক কেমিস্ট্রি ফাইভ পার্সেন্টের বেশি হবে না। সো দিন শেষে তোমাকে এমনিও নাইনটি ফাইভ পার্সেন্ট নতুন করে পড়তেই হবে। যে ওই ফাইভ পার্সেন্ট আগে পড়ে রাখছে সে পাঁচ পার্সেন্টই আগাইছে। ফিজিক্স এখানে বেসিক ম্যাটার করে, এটা ট্রু, বাট এখানেও অ্যাটলিস্ট এইটি পার্সেন্ট আসলে একদমই নতুন কন্টেন্ট, খুব একটা SSC র উপর ডিপেন্ডেন্ট না। যার এই SSC বেসিক স্ট্রং আছে অফকোর্স সে এখানে অ্যাডভান্টেজ পাবে, বাট অত বেশিও না। ম্যাথ আমি বলবো এটাও সেম এইটটি পার্সেন্ট। তো ঘুরে ফিরে যে বাচ্চাটা এসএসসির পড়া সে দুই বছর ভালোভাবে পড়ছে, দিন শেষে সে কিন্তু তোমার থেকে অনেক বেশি আগাইতে পারবেও না, এটা ট্রুথ। আরেকটা বড় সেকেন্ড ইম্পর্টেন্ট জিনিস, এসএসসির যে মার্কস সেটা অ্যাডমিশনে কোনো জায়গায় অ্যাপ্লাই করতে খুব একটা ম্যাটার করে না, খুব একটা ম্যাটার কোথাও করে না। কোনো জায়গায় তোমার কাছে এসএসসি মার্কস চাবে না। এটা অনেক আগে হয়তো বা করোনা টাইমগুলোতে কোনো একটা সময় চাইছে, কারণ তখন হচ্ছে আমাদের এইচএসসি পরীক্ষা হয়তো বা হয় নাই, সাবজেক্ট ম্যাপিং হয়েছে ম্যাপিং হয়েছে এটসেট্রা এটসেট্রা। বাট জেনারেলি যখন ঠিক মতো পরীক্ষা হয় তখন সাধারণত কখনোই এসএসসি মার্কস চায় না। সো এসএসসি মার্কস শুধুমাত্র তোমার একটা ভালো কলেজ চুজ করার জন্য ম্যাটার করে, এছাড়া কোনো কিছুতে কখনোই ম্যাটার করে না। এখন তোমাকে একটা ভালো আইডিয়া দিই, তোমরা যারা এসএসসি খারাপ রেজাল্ট করেছো তাদের মন্দের ভালো একটা জিনিস হবে। কিভাবে তোমাকে বলে দিই, আগামী দুই বছর তোমার উপর কোনো প্রেশার নাই। তোমার প্যারেন্টস অনেকটাই তোমার উপর এখন হচ্ছে যে একটু ফেড আপ হয়ে যাবে, ডিসঅ্যাপয়েন্টেড থাকবে, যার কারণে তারাও তোমার উপর অত বেশি প্রেশার দিবে না, তোমার থেকে অনেকখানি দূরে, মানে তোমার উপর অত বেশি ভরসা রাখবে না। অনেকে হয়তো বা তোমরা এখন সায়েন্স থেকে কমার্স আর্টসে চলে যাবা, because তোমাদের কাছে মনে হবে যে ওইটা বেটার, আমার জন্য ওইটাই হয়তো বা ভালো হবে। এই ধরনের অনেকগুলো নতুন নতুন জিনিস হবে। বাট এটার মধ্যে মন্দের ভালো কোন জায়গায় জানো? তোমরা ফাইনালি এমন কলেজ চুজ করতে পারবা যে কলেজে অ্যাটেন্ডেন্সের প্যারা নাই। তোমার বেশ কিছু ফ্রেন্ড মাতবরি করে তারা নাম করা কলেজে যাবে, সেখানে তারা দিনে পাঁচ ছয় ঘন্টা সাত ঘন্টা নষ্ট করবে। তুমি সেই পাঁচ ছয় সাত ঘন্টা লিটারেলি নিজের সেলফ স্টাডির পিছনে দিতে পারবা। তুমি আগামী দুই বছর তোমার মধ্যে একটা হাঙ্গার আছে, একটা জিদ আছে, কারণ তুমি এত হিউমিলিয়েশনের মধ্যে দিয়ে গিয়েছো। তুমি যদি এখন একটা কামব্যাক দিতে পারো, এটা তোমার লাইফের একটা অন্যতম বড় অরিজিন স্টোরি হবে, আর তুমি সেটা চাও, এটা খুবই স্বাভাবিক। একটা মানুষ যে হেরে গেছে, he is probably more you know aggressive and he is more dangerous than someone যে কিনা অলরেডি জিতে আসছে। এবং তোমার কাছে এখন তোমার মধ্যে যে অতগুলো ক্ষোভ আছে, তোমার যে সকল আত্মীয় স্বজন তোমাকে কথা শোনাচ্ছে, তোমার বাবা মা তোমাকে কথা শোনাচ্ছে, তাদের প্রত্যেকটা কথা যে তোমার গায়ে এসে বিঁধছে, সেগুলোকে এখন তুমি আস্তে আস্তে পাওয়ারে পরিণত করা শিখো যে আমার সাথে যা হয়েছে আমি সেটা একদিন সবাইকে জবাব দিব। এবং ওই স্পৃহাটাকে নিয়ে, ওই আগুনটাকে নিয়ে তোমাকে এখন সামনে আগাইতে হবে। Because তুমি যদি এখন মানে জাস্ট হচ্ছে যে হেরে যাও, তাহলে কোনো লাভ নাই। আমি একটা অনেস্ট কথা বলি ভাই, life is a continuous journey, life is a very continuous journey. কেন আমি তোমাকে কয়েকটা এক্সাম্পল দিই। আমার লাইফে গত ছাব্বিশ বছর বয়সের মানে ছাব্বিশ বছরের জীবনে আমি একটা জিনিস খেয়াল করে দেখেছি, লাইফে কোনো জায়গায় আমরা শেষ বলতে পারি না। আমার অনেক ফ্রেন্ড বুয়েটে যারা আমরা ছিলাম, যখন আমরা প্রথমে ফার্স্ট ইয়ার একসাথে ঢুকেছি, তখন আমরা ষাট ষাট জনই আমার ডিপার্টমেন্টে, কিন্তু সবাই অনেক স্ট্রং, সবাই অনেক হচ্ছে যে সম্ভাবনাময়, সবাই সবাইকে নিয়ে তখন অনেক আশা।
ফার্স্ট ইয়ার গেল, একটা নির্দিষ্ট পোর্শন ঝরে গেল, তাদের রেজাল্ট ভালো হলো না, তারা অন্য অন্য জিনিসপত্রতে আকর্ষণ হয়ে আকর্ষিত হয়ে গেল, তারা কিন্তু আর ট্র্যাকে ফিরতে পারলো না। সেকেন্ড ইয়ারে আরো কিছু মানুষজন গন হয়ে গেল, থার্ড ইয়ারে আরো কিছু মানুষজন, ফোর্থ ইয়ারে আরো কিছু মানুষজন। ফাইনালি যখন আমরা গ্র্যাজুয়েট করলাম, আমার মোস্ট প্রবাবলি মনে আছে আমরা মনে হয় বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন ষাট জনের মধ্যে একসাথে মানে টাইমলি গ্র্যাজুয়েট করেছি। বাকি সবাই কিন্তু টাইমলি গ্র্যাজুয়েটও করেনি। আমাদের মধ্যে এমন অনেক মানুষ আছে যাদের সিজিপি এতটাই কম যে তারা এখন বাইরে ইউনিভার্সিটিতে যে পড়তে যাবে সেটারও সাহস করছে না, বা তাদেরকে আরো অনেক বেশি কষ্ট করতে হচ্ছে এটার জন্য। There are certain friends of mine যারা কিনা হয়তো অনেক ভালো সিজিপিএ নিয়ে অলরেডি বাইরে পিএইচডি করতে চলেও গেছে। আমার একটা ফ্রেন্ড আছে, আমার ডিপার্টমেন্ট থেকে ও সবার আগে গেছিল, অলরেডি দুই বছর প্রায় পিএইচডি হয়েও গেছে, আমি কিন্তু এখন শুরু করতে পারিনি। আবার দেখেন অন্যান্য জায়গায় হয়তো যেমন আমি অনেক স্টুডেন্ট পড়িয়েছি, আমি অনেক অনলাইনে অফলাইনে ফেমাস হয়েছি, যার কারণে আমার টাকা পয়সা হয়তো একটু ভালো হয়েছে। আমার অনেক ফ্রেন্ড আছে যারা এখনো পর্যন্ত টাকা পয়সার জার্নি স্টার্টই করতে পারেনি, তারা এখনো জবই পায়নি। তাহলে দিন শেষে মানুষের লাইফটা প্রচুর হচ্ছে ডাইনামিক, প্রচুর চেঞ্জ হতে থাকে। আপনি আজকে যাকে ভাবছেন সে উইনার, এক বছরের মধ্যে সে মানে পুরো ভাগ্যটা ঘুরে যায়। আপনি আজকে নিজেকে লুজার মনে করছেন, এক বছর পরে আপনি অনেক বড় একজন উইনার হয়ে যেতে পারেন। কাউকে এই জন্য ছোট করতে নাই, নিজেকে ছোট করে দেখতে নেই, নিজেকে বড় করেও দেখতে নেই। অ্যাটলিস্ট আপনি এই জিনিসটা যেদিন বুঝতে পারবেন সেদিন বুঝবেন যে আপনি আসলে কখনো হতাশ হয়ে লাভ নেই, কারণ মহান আল্লাহ আপনাকে সবসময় একটা জার্নির মধ্যে দিয়ে নিয়েই যাবে। আপনার শুধুমাত্র একটাই প্রশ্ন হওয়া উচিত নিজেকে, যে আমি যদি হেরে যাই তাহলে কি আমি কালকে আরেকবার জিততে চাই কিনা। যদি চান তাহলে আমার কাছে মনে হয় এগুলো সব বাদ দেন, চেষ্টা করেন ভালোভাবে হচ্ছে এখন ইন্টারমিডিয়েট লাইফটাকে প্ল্যান করতে, কিভাবে করবেন না করবেন সেগুলো নিয়ে চিন্তা করবেন, এবং দিন শেষে এটা সবসময় মাথায় রাখেন যে যতক্ষণ পর্যন্ত আপনি হার মানছেন না ততদিন পর্যন্ত আপনাকে কেউ হার মানাতে পারবে না। আশা রাখি আপনারা সবাই এসেই এই রেজাল্টের পরে নিজেদেরকে একটু সাহস দিবেন এবং একটা বেটার কিছু করার স্পৃহা নিয়ে, আশা নিয়ে আগায় যাবেন। দেখা হবে আপনার সাথে নেক্সট ভিডিওতে।